সম্মানিত দর্শক এবং ধান চাষি ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আবার চলে আসলাম কৃষি কথা টোয়েন্টি ফোর ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে আলোচনা করব যে ধানের যখন কাইস্থর অবস্থা, অর্থাৎ শীষ বের হওয়ার ঠিক পূর্বে আমাদের কোন কোন পরিচর্যাগুলো করতে হবে বা যে পরিচর্যাগুলো করলে ধানের চিটা কম হবে, ধানের অধিক পরিমাণে ফলন হবে, এই নানান বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটা কেউ স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রাখলাম। বর্তমানে ধানের মাঠগুলো বেশ সবুজ এবং সুন্দর রয়েছে। এখন দুই তিনটি বিষয়ের উপরে নজরদারি বাড়াতে হবে। তার মধ্যে প্রথম যে বিষয়টা, ধানের পচন। একবার ধানের শীষ বের হয়ে গেলে তখন কিন্তু মোটেই স্প্রে করা উচিত না। এর কারণ হচ্ছে, আপনি যখন জমিতে স্প্রে করবেন বা হাঁটবেন, ধানের যে ফুলগুলো আছে সেগুলো ঝরতে পারে। তারপরে কোনো কারণে যদি ধানের মুখগুলো ফেটে যায়, তারপরে যদি আপনি স্প্রে করেন এবং ওই স্প্রে করা পানি যদি ধানের ভিতরে যায়, তাহলে সেটা চিটা হবার সম্ভাবনা থাকবে, অর্থাৎ ধানটা সাদা হয়ে যাবে। তারপরে যে ফুলগুলো থাকবে সেটা আপনার পায়ের আঘাতে কিন্তু নিচে পড়ে যাবে, যার দ্বারা পরাগায়ন হবে না। জিনিসগুলো মাথায় রেখে আপনাকে শীষ বের হওয়ার পূর্বেই ছত্রাকনাশক অ্যামিস্টার টপ এক মিলি পার লিটার অথবা টেনস্কোর, যার মধ্যে তিনটি গ্রুপ রয়েছে, সেটা এক গ্রাম পার লিটার স্প্রে করতে পারেন। সাথে মাজরা পোকার জন্য এমগোল অথবা নিটশট অথবা বেটাথ্রিন এর যে কোনো একটি স্প্রে করলে আপনার ধানের শীষ সাদা হবে না এবং দানাগুলো সুন্দর চকচকে হবে। এরপর দ্বিতীয় যে বিষয়টা, সেটা হলো ইঁদুর। ধানের এই অবস্থায় কিন্তু প্রচুর ইঁদুর এর আক্রমণ হয়। আপনার জমিটি নিয়মিত পরিদর্শন করতে হবে এবং ইঁদুর নিয়ন্ত্রণের জন্য বিষটোপ হিসাবে রানী র্যাট অথবা বিভিন্ন ধরনের ফাঁদ অথবা থিমিড এক মিলি পার লিটার স্প্রে করতে পারেন। তৃতীয় যে বিষয়টা, ধানের বাদামি গাছ ফড়িং বা কারেন্ট পোকা, যেটা ধানের গাছের নিচের দিকের রস চুষে আপনার ধানের ফলন শূন্যর কোটায় নিয়ে আসতে পারে। সুতরাং কারেন্ট পোকার জন্য পায়রাজিন অথবা রাউটার, পাইমেট্রোজিন এবং নিথেনপাইরাম গ্রুপের কীটনাশক স্প্রে করে দিতে হবে। সর্বশেষ ধানের শীষ বড় করতে বা ফলন বাড়াতে জিব্রেলিক অ্যাসিড যেমন দুরন্ত পঞ্চাশ লিটার পানিতে দশ গ্রাম হারে এবং এর সাথে পিজিআর গ্রিন প্লাস দুই মিলি পার লিটার স্প্রে করে বিঘাপতি বিশ থেকে পঁচিশ মণ পর্যন্ত ফলন নিতে পারবেন। আজকের এপিসোডটি এ পর্যন্তই। যারা আমার চ্যানেলে নতুন তারা ফলো অথবা সাবস্ক্রাইব করে নিতে পারেন। দেখা হবে আগামীতে নতুন কোনো কৃষিকথা নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।